আপনিও চাইলে মাত্র পঞ্চাশ টাকায় ঘুরে আসতে পারেন টাঙ্গুয়ার হাওর থেকে। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। প্রতিবারের মতো চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও। আপনিও চাইলে মাত্র পঞ্চাশ টাকায় ঘুরে আসতে পারেন টাঙ্গুয়ার হাওরের মতো জায়গা থেকে। শুধু টাঙ্গুয়ার হাওর নাই, এখানে রয়েছে মিনি কুয়াকাটা, টাঙ্গুয়ার হাওর, সুন্দর সুন্দর রেস্টুরেন্টের মনোরম পরিবেশে খাবার পরিধান করার সুবর্ণ সুযোগ। এটি রয়েছে মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার মধুমতি নদীর উপর যে ব্রিজটি রয়েছে, মধুমতি ব্রিজের নিচেই কিন্তু রয়েছে টাঙ্গুয়ার হাওর এবং মিনি কুয়াকাটা। এই মিনি কুয়াকাটা এই সুন্দর পরিবেশে আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন এবং কি প্রিয় মানুষটাকে নিয়েও চাইলেও ঘুরে আসতে পারবেন এই মধুমতি নদীর পাশে যে রয়েছে মিনি কুয়াকাটা এবং যে টাঙ্গুয়ার হাওর থেকে। আপনি এখানে প্রথমবার আসলে কোনোভাবেই ধরতে পারবেন না এটি টাঙ্গুয়ার হাওর নাকি আমাদের মোহাম্মদপুর মধুমতি নদীর পরে ট্রলারে ঘুরছেন আপনি। এটা আপনি সোশ্যাল মিডিয়ায় যদি ভিডিও আপলোড করে থাকেন তাহলে প্রথম পর্যায়ে কেউ কিন্তু ধরতে পারবে না আপনি কোথা থেকে এই ভিডিওটা করছেন। এখানে মনোরম শান্তির পরিবেশ, এখানে আসলে চারিপাশে শুধু পানি এবং হালকা বাতাসে আপনি ঘুরতে পারবেন খুব সুন্দর কায়দায় এই মনোরম পরিবেশে। আপনি এখানে প্রথমবার আসলে তবে হ্যাঁ, আমাদের এইটা সম্পূর্ণভাবেও টাঙ্গুয়ার টাঙ্গুয়ার হাওর না হলেও কোনো অংশে কম নয়। আমাদের মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় যে এত সুন্দর একটা জায়গা রয়েছে, আপনি এখানে না আসলে কোনোভাবেই বুঝবেন না। আপনি চাইলে আপনার পরিবারের লোকজন, বন্ধু বান্ধব এবং প্রিয় মানুষকে নিয়ে ঘুরে আসতে পারবেন এই সুন্দর পরিবেশ টাঙ্গুয়ার হাওর থেকে। এখানে আসতে অনেক বেশি টাকাও লাগবে না, মাত্র পঞ্চাশ টাকা খরচ করলেই আপনি এই সুন্দর মনোরম পরিবেশে ঘুরে আসতে পারবেন, সময় কাটাতে পারবেন। আপনি চাইলে কিছু খাবার দাবার কিনে নিয়ে এসেও কিন্তু এখানে খেতে পারবেন। এখানে আসতে হলে সর্বপ্রথম আপনাকে মোহাম্মদপুর বাজারে আসতে হবে। মোহাম্মদপুর বাজারে আসার পর আপনাকে আসতে হবে মধুমতি ব্রিজের উপর। ব্রিজের উপর আসলেই কিন্তু আপনি এই জায়গাটা দেখতে পারবেন। মধুমতি ব্রিজের নিচেই কিন্তু রয়েছে এই টাঙ্গুয়ার হাওর। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনিও কিন্তু উঠতে পারবেন, এই সুন্দর মনোরম পরিবেশে কিছুটা সময় কাটাতে পারবেন। পরিবার পরিজন এবং বন্ধুবান্ধব প্রিয় মানুষকে নিয়ে এই সুন্দর পরিবেশে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আমার কাছে কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে, আপনারা যদি এখানে আসেন, ঘোরেন, আপনাদেরও অনেক ভালো লাগবে আমি আশা করছি। তাই পরিবার পরিজনদের নিয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয় মানুষকে নিয়ে চলে আসুন আমাদের এই মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় মধুমতি ব্রিজের নিচেই যে মিনি টাঙ্গুয়ার হাওর রয়েছে এবং মিনি কুয়াকাটা রয়েছে। এখানে অবশ্যই আপনাকে শুক্রবারের দিন আসতে হবে, কারণ শুক্রবারের দিনই পরিপূর্ণভাবে জমে ওঠে এই টাঙ্গুয়ার হাওর এবং মিনি কুয়াকাটা। অফিস আদালত স্কুল কলেজ বন্ধ থাকায় কিন্তু এই শুক্রবারেই কিন্তু পরিপূর্ণতা পায় এই টাঙ্গুয়ার হাওর এবং মিনি কুয়াকাটা। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো।